আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ঈদুল ফিতরের অফারের ব্যাপক সাড়ার পরিপ্রেক্ষিতে আমাদের কাস্টমারদের চাহিদার উপর ভিত্তি করে up to thirty percent discount অফারটি ঈদুল আজহাতেও চলমান রাখিব। তাছাড়াও আমাদের সকল ধরনের পণ্যের উপরে চলবে ডিসকাউন্ট। আমাদের কাছে যে সকল পণ্যগুলো আপনারা পাবেন, ডাইনিং এর জন্য যারা গর্জিয়াস টাইপের Basin খুঁজতেছেন তারা আমাদের কাছে সকল ধরনের গর্জিয়াস বেসিনগুলো পাবেন। ওয়ান পার্টের basin, golden colour, black colour, antique colour, এছাড়াও অনেক রকমের Basin আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন ক্যাবিনেট বেসিনগুলোর সকল ধরনের সমারোহ পাবেন। ক্যাবিনেটের ওয়ান পার্ট Basin, একটু ছোট টাইপের Basin, একটু বড় শেপের Basin, সেট মিলিয়ে নিতে পারবেন। যারা চান তারা শুধু টপটা নিতে পারবেন, ইভেন বক্সটা নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন, একটু বড় সাইজের ক্যাবিনেটও নিতে পারবেন। প্রাইস থাকবে আমাদের কাছে মিনিমাম প্রাইজের ভিতরে পাবেন। সকল ধরনের পণ্যগুলো আমাদের কাছে হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। ক্যাবিনেটের আপনারা একটু চোখ বুলিয়ে দেখেন, আমাদের কাছে অনেক একটা সমারোহ আছে। এছাড়াও আমাদের কাছে যারা নির্দিষ্ট একটা পণ্যের ছবি আমাদের দেখাইলে আমরা ওই পণ্যগুলো কাস্টমাইজ করে দিতে পারবো এবং ওই পণ্যটা আমরা সরবরাহ করে দিতে পারবো। এগুলো হচ্ছে স্টোন Basin. স্টোন বেসিনের অনেকগুলো কালেকশন আমাদের কাছে পাবেন, অনেক ডিজাইন, অনেক কালারের পাই পেয়ে থাকবেন। তো এইগুলো খুবই গর্জিয়াস Basin, যারা ডাইনিং এ লাগাতে চান একটু ভালো মানের Basin, তারা আমাদের এই বেসিনগুলো দেখতে পারেন। তারপরে এইখানে আরো অনেকগুলো Basin আছে, এগুলো দেখতে পারেন। খুবই প্রিমিয়াম টাইপের Basin, এগুলো খুবই সুন্দর। এছাড়াও এই বেসিনগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর, এগুলো মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আমাদের গতবার ঈদে এগুলো খুব চাহিদা সম্পন্ন একটা Basin ছিল, খুবই সুন্দর এই বেসিনগুলো। এগুলো প্রাইস রিজনেবল দামের ভিতরে পাবেন। এছাড়াও যারা যাদের স্পেস কম তারা ছোট বেসিনগুলো দেখতে পারেন, অনেক সুন্দর মানের ছোট Basin আছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আমাদের কাছে পেয়ে থাকবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন আপনারা নিত্য নতুন যেই কমোডগুলো আছে আমাদের, এই কমোডগুলো আমাদের কাছে পাবেন। খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম টাইপের কমোডগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন। আমাদের কমোডের কালেকশনগুলো আপনারা একটু চোখ বুলিয়ে দেখুন, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট। এগুলা গোল্ডেন টাইপের, গোল্ডেন সেট ম্যাচিং করে আপনারা নিতে পারবেন আমাদের কাছে। গোল্ডেন কমোড, গোল্ডেন Basin. যারা একটু রাজকীয় টাইপের প্রোডাক্ট খুঁজছেন, ওয়ান পার্টের একটু ভালো মানের কমোডগুলা খুঁজতেছেন তারা দেখতে পারেন। এইসব ডিমের কমোড খুবই চাহিদা সম্পন্ন, এগুলোর ভিতরে অনেকগুলা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, মার্বেল শেড। ইভেন যারা একটু আমার আপুরা যারা একটু প্রিমিয়াম টাইপের একটু কালারফুল কমোড খুঁজেন, ব্লু কালার, অ্যাশ কালার, এইসব কমোডগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন। এগুলো হচ্ছে jet flush plus siphonic jet, খুবই প্রিমিয়াম টাইপের এগুলো কমোড। তারপর এই একটা কমোড আছে, এইটারে বলে আপনার রাজকীয় কমোড। এই কমোডটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও খুব মিনিমাম প্রাইসের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও যারা ব্ল্যাক লাভার আছেন তারা ম্যাচিং করে ব্ল্যাক কমোড, ব্ল্যাক অ্যাক্সেসরি সকল কিছু আমাদের কাছে পেয়ে থাকবেন।
খুবই সুন্দর প্রিমিয়াম টাইপের কমোডগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও যারা একটু কম বাজেটের ভিতরে কমোড খুঁজতেছেন তারাও ভালো মানের কমোড কম বাজেটের ভিতরে আমাদের কাছে পেয়ে থাকবেন। আমাদের কাছে সর্বনিম্ন আপনারা কমোড পাবেন পাঁচ হাজার নয়শো টাকায়, আর সর্বোচ্চ কমোড পাবেন পঞ্চাশ হাজার টাকার ভিতরে। এগুলো কমোড খুবই দেশি বিদেশি সকল ধরনের কমোড আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি প্রত্যেকটা কমোডের দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা নিশ্চিন্তে পাবেন, কোনো প্রকার হ্যাসেল পাবেন না, নিশ্চিন্তে দশ বছরের সার্ভিস পাবেন। তো বর্তমানে আমাদের কাছে যে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট উজু Basin. যারা ওয়াশরুমে আপনার উজু Basin লাগাতে যাচ্ছেন <clears throat> কম বাজেটের ভিতরে উজু Basin এ টু জেড সকল ধরনের উজু Basin গুলা আমাদের কাছে পাবেন। কালারফুল উজু basin, golden colour, black colour, ash colour, আমরা জায়গা স্বল্পতার কারণে রাখতে পারি না, এই উজু Basin গুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও ডাইনিং এর ছোট বড় Basin গুলা আমাদের কাছে পেয়ে যাবেন। ডাইনিং এর ছোট বড় Basin গুলা যারা কম বাজেটের ভিতরে চান তারা সকল ধরনের Basin গুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের কাছে বাথরুম অ্যাক্সেসরিজ গুলা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টগুলো একটু স্ক্রিনে আপনার চোখ বুলিয়ে দেখেন কত সুন্দর টাইপের আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন। প্রত্যেকটা product bathroom accessories, shelf, ring tower reel, tissue box, আপনার soap case, soap dispenser, liquid box, corner shelf, বাথরুমের ইচ অ্যান্ড এভরি আইটেম আমাদের কাছে পাবেন। আমাদের কর্নার সেলফগুলো ভিতরে হিউজ আইটেম একটা স্টক অ্যাভেলেবেল আছে। এছাড়াও রান্নাঘরের যারা কিচেন হুডগুলা ভালো মানের কিচেন হুডগুলা খুঁজতেছেন তারা আমাদের গাজীপুরেই ভালো মানের কিচেন হুড পাবেন। Voice control, auto sensor, auto motion, এইসব প্রিমিয়াম টাইপের প্রোডাক্টগুলো আমাদের ওয়্যার হাউসে আপনারা পেয়ে থাকবেন। এছাড়াও সব থেকে মূল আকর্ষণ যেটা হচ্ছে সেটা হচ্ছে রান্নাঘরের সিঙ্ক। তো রান্নাঘরের কিচেন সিঙ্কগুলো আমাদের কাছে আপনারা খুবই ভালো মানের কিচেন সিঙ্কগুলো পাবেন। এই সিঙ্কগুলো আপনারা একটু দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন একই সাথে আপনারা সকল ধরনের পণ্য পাবেন এক ছাদের নিচে। ব্ল্যাকের এক বলের সিঙ্ক, দুই বলের সিঙ্ক, এছাড়াও এসএস কালারের ভিতরে দুই বলের সিঙ্ক পাবেন। অনেকগুলো ভেরিয়েশন আছে, দুই বলের সিঙ্ক পাবেন, এক বলের সিঙ্ক পাবেন, এক বলের ভিতর নাইফ সেট সহকারে পাবেন। এছাড়াও আমাদের কাছে অনেক প্রকার প্রোডাক্ট আছে। দেন আপনারা কিচেন অ্যাক্সেসরিজের জন্য যাবতীয় আইটেমগুলো পাবেন, কিচেন র্যাক পাবেন। সব থেকে বড় আকর্ষণ যেটা হচ্ছে কিচেনের চুলা। আপনারা আমাদের কাছে যে চুলাগুলো পাবেন এগুলো খুবই এক্সক্লুসিভ। যারা ঢাকার দিকে চলে যান প্রোডাক্ট কেনার জন্য তারা আমাদের শোরুমটা একবার কাইন্ডলি ভিজিট করবেন। আমাদের প্রোডাক্ট দেখার পরে আপনারা ঢাকা যাওয়ার কথা মনে হবে না ইনশাআল্লাহ, আশাবাদী। তিন বার্নার, দুই burner, each and every Italian, Malaysian সকল ধরনের দেশি বিদেশি সকল ধরনের সিঙ্ক এবং চুলাগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও যারা ডাইনিং এ একটু টপ Basin খুঁজতেছেন, একটু প্রিমিয়াম ও লাক্সারি টাইপের টপ Basin গুলো খুঁজতেছেন, তারা আমাদের শোরুমটা একটু কাইন্ডলি ভিজিট করবেন। আমাদের শোরুমের প্রোডাক্টগুলো আপনারা দেখার পরে আশাবাদী আপনারা হতাশ হবেন না। আপনারা একটু আমাদের প্রোডাক্টগুলো একটু চোখ বুলিয়ে দেখেন কতটা প্রিমিয়াম টাইপের আমরা প্রোডাক্টগুলো রাখি এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, খুবই রিজনেবল দাম। যারা আপনারা ঢাকা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যান, একটু ভালো মানের রাজকীয় একটা প্রোডাক্ট খুঁজতে খুঁজতে চান, তারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা আপনাদেরকে আমি একটু আবার একটু বলে দেই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে জয়দেবপুর গাজিপুর শিববাড়ি মুন্সিপাড়া রোডের ঠিক মাথায় MIZAN TRADE. এছাড়াও আমাদের নতুন আরেকটি শোরুম মুন্সিপাড়া মুন্সিপাড়া রোডের একটু সামনে, আপনার শহীদ স্মৃতি স্কুলের ঠিক সামনে আমাদের নতুন একটা শোরুম উদ্বোধন হচ্ছে। ওইখানে আপনারা আরো প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট পাবেন আশাবাদী। তো আমাদের শোরুমে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ঈদ উপলক্ষে সবাই ভালো থাকবেন এবং ঈদ উপলক্ষে আমাদের এই ডিসকাউন্টটা ঈদ পর্যন্ত চলমান থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।